প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। ইতোপূর্বে মাওলানা আব্দুল মালেক সাহেবের একটি বক্তব্যের কিছু ভুল তথ্য উপযুক্ত দলিলসহ বিশ্লেষণ করায় অনেকেই আমাকে বলছেন আমি আলেম বিদ্বেষী, গিবতকারী, ওলামায়ে কেরামের সমালোচনাকারী ইত্যাদি। অনেকে আবার অত্যধিক আবেগপ্রবণ হয়ে আমাকে হুমকি ধমকিও দিয়েছে। সেই ভাইদের উদ্দেশ্যে কিছু কথা না বললেই নয়। সত্যি বলতে তাদের এই অভিযোগগুলো মূলত আবেগপ্রসূত এবং ইসলামী মূলনীতির অজ্ঞতা থেকে আসছে। ইসলামে অন্ধভক্তি বা ব্যক্তির পূজা নেই, বরং সত্যের অনুসরণই মূল। তাদের এই অভিযোগগুলো কোরআন, সুন্নাহ ও উসুলে ফিকহের ভিত্তিতে একটু জবাব দেওয়ার চেষ্টা করব। অভিযোগ ১, আপনি আলেমের সমালোচনা করছেন মানে আপনি আলেম বিদ্বেষী। জবাব: কোনো আলেমের ভুল কথা বা ভুল ফতোয়ার সমালোচনা করা আর সেই ব্যক্তিকে ঘৃণা করা এক জিনিস নয়। দলিল ১, ইমাম মালিকের উক্তি। মদিনার ইমাম ইমাম মালিক রাহিমাহুল্লাহ মসজিদে নববীতে বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওজা দেখিয়ে বলতেন, এই কবরের বাসিন্দা অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর পৃথিবীর সবার কথা গ্রহণও করা যেতে পারে, আবার বর্জনও করা যেতে পারে। অর্থাৎ নবী ছাড়া কেউ ভুলের ঊর্ধ্বে নন বা মাসুম নন। মাওলানা আব্দুল মালেক সাহেবও মানুষ, নবী নন, তাই তার কথা ভুল হলে তা ধরিয়ে দেওয়া বিদ্বেষ নয়, বরং দ্বীনের দাবি। সাহাবি ও তাবেঈদের যুগে এমন অসংখ্য ঘটনা ঘটেছে যেখানে বড় বড় ফকিহ বা আলেম সাহাবিও ভুল করেছেন এবং দলিল পাওয়ার পর তা নির্দ্বিধায় স্বীকার করে নিয়েছেন। তাদের এই ভুল স্বীকার করা তাদের মর্যাদা কমায়নি, বরং তাদের সততা ও আল্লাহ ভীতির অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। এখানে কয়েকটি ঐতিহাসিক ঘটনা উল্লেখ করা হল। ১. হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং মোহরানা নির্ধারণের ঘটনা। ইসলামের দ্বিতীয় খলিফা এবং অন্যতম শ্রেষ্ঠ ফকিহ সাহাবি হজরত উমর রাদিয়াল্লাহু আনহু একবার খুতবা দেওয়ার সময় মোহরানা নিয়ে একটি নতুন নিয়ম করতে চাইলেন। তিনি বললেন, কেউ যেন ৪০০ দিরহামের বেশি মোহরানা ধার্য না করেন। তখন মসজিদের পেছন থেকে একজন সাধারণ নারী দাঁড়িয়ে কোরআনের আয়াত তেলাওয়াত করে তার ভুল ধরিয়ে দিলেন। ওই নারী বললেন, হে উমর, আপনি এটা নিষেধ করার কে? আল্লাহ তো কোরআনে বলেছেন, তোমরা যদি তাদের কাউকে অগাধ সম্পদ ও মোহরানা হিসেবে দিয়ে থাকো, তবুও তা ফেরত নিও না। সূরা নিসা আয়াত ২০। প্রতিক্রিয়া: হজরত উমর রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে নিজের ভুল বুঝতে পারলেন এবং ভরা মজলিসে বললেন, মহিলাটি সঠিক বলেছে আর উমর ভুল করেছে। তাফসিরে ইবনে কাসির। শিক্ষা: খালিফাতুল মুসলিমিন বা বড় ফকিহ হওয়া সত্ত্বেও ভুল হতে পারে এবং একজন সাধারণ মানুষও দলিল দিয়ে তা সংশোধন করে দিতে পারেন। ২. ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু এবং রিবা বা সুদের ফতোয়া।
রাইসুল মুফাসসিরিন হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু প্রথম দিকে মনে করতেন যে শুধু বাকিতে লেনদেন করলেই সুদ হয়, নগদ কম বেশি করলে সুদ হয় না। যেমন ১ কেজি ভালো খেজুরের বদলে ২ কেজি খারাপ খেজুর নগদ নেওয়া। এটি তার ইজতিহাদি ভুল ছিল। পরবর্তীতে হজরত আবু সাইদ খুদ্রি রাদিয়াল্লাহু আনহু তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস শোনালেন, যেখানে নগদ কম বেশি করাকেও সুদ বলা হয়েছে। প্রতিক্রিয়া: হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে তার ফতোয়া প্রত্যাহার করলেন এবং বললেন, আমি আমার আগের ফতোয়া থেকে ফিরে আসলাম এবং আল্লাহর কাছে তওবা করলাম। সহিহ মুসলিম। শিক্ষা: বড় আলেম বা মুফাসসির হলেই তার সব ফতোয়া সঠিক হবে এমন নয়। দলিল পেলে নিজের মত থেকে সরে আসাই হকপন্থীর লক্ষণ। ৩. হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা কর্তৃক অন্যান্য সাহাবীদের ভুল সংশোধন। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা ছিলেন বড় মাপের ফকিহ। তিনি বহুবার বড় বড় সাহাবীদের ভুল ধারণা সংশোধন করেছেন। ইমাম জারকাশি রাহিমাহুল্লাহ এ নিয়ে একটি স্বতন্ত্র বইই লিখেছেন, যার নাম হল আল ইজাবাহ, অর্থাৎ যেসব বিষয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা সাহাবীদের শুধরে দিয়েছেন। উদাহরণ, একবার হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং তার ছেলে ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করলেন যে মৃত ব্যক্তির পরিবারের কান্নাকাটির কারণে কবরে মৃত ব্যক্তিকে শাস্তি দেওয়া হয়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এটি শুনে বললেন, তারা হাদিসটি বুঝতে ভুল করেছেন বা সঠিক প্রেক্ষাপট মনে রাখতে পারেননি। এরপর তিনি কোরআনের দলিল দিলেন, কোনো বাহনকারী অন্যের বোঝার ভার বহন করবে না, অর্থাৎ অন্যের কান্নার কারণে মৃত ব্যক্তি শাস্তি পাবে কেন? ৪. ইমাম মালেক রাহিমাহুল্লাহ এবং তার ছাত্র ইমাম শাফি রাহিমাহুল্লাহ। তাবেঈদের যুগের অন্যতম শ্রেষ্ঠ ইমাম ইমাম মালেক রাহিমাহুল্লাহ, তার ছাত্র ছিলেন ইমাম শাফি রাহিমাহুল্লাহ। ইমাম মালেক মদিনার আমলকে খুব বেশি গুরুত্ব দিতেন, কিন্তু ইমাম শাফি যখন বিভিন্ন দেশে সফর করলেন এবং আরও হাদিস সংগ্রহ করলেন, তখন তিনি তার শ্রদ্ধেয় উস্তাদ ইমাম মালেকের অনেক ফতোয়ার সাথে দ্বিমত পোষণ করলেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলতেন, ইমাম মালেক রাহিমাহুল্লাহ আমার উস্তাদ, আমি তাকে সম্মান করি, কিন্তু সত্য বা হক আমার কাছে তার চেয়েও বেশি প্রিয়। শিক্ষা: উস্তাদ বা পীরের অন্ধভক্তি ইসলাম সমর্থন করে না। উস্তাদের সম্মান বজায় রেখেও তার ভুল বা ভিন্ন মত পোষণ করা যায়। অভিযোগ ২, এটা গিবত হচ্ছে। জবাব: গিবত হল কারো গোপন দোষ আড়ালে বলা, কিন্তু কেউ যদি প্রকাশ্যে বা ভিডিওতে বা মজলিসে ভুল কথা বলেন, মানুষকে বিভ্রান্ত করেন বা একপাক্ষিক তথ্য ছড়ান, তবে তার প্রতিবাদ করা গিবত নয়, বরং এটা নাহি আনিল মুনকার, অর্থাৎ অসৎ কাজে বাধা দেওয়া। দলিল ১, ইমাম নববীর মূলনীতি। ইমাম নববী তার বিখ্যাত কিতাব রিয়াদুস সালেহিনে গিবত কখন জায়েজ শিরোনামে ৬টি কারণ উল্লেখ করেছেন। এর মধ্যে অন্যতম হল, কাউকে কোনো বিদাত, গোমরাহি বা ভুল ফতোয়া থেকে মুসলিম উম্মাকে সতর্ক করার জন্য ওই ব্যক্তির নাম ধরে তার ভুল তুলে ধরা গিবত নয়, বরং ওয়াজিব বা আবশ্যক।
মাওলানা আব্দুল মালেক সাহেব প্রকাশ্যে একটি বড় জামাতকে গোমরাহ বা জাহান্নামী বলছেন। এটা যদি ভুল হয় এবং এতে মানুষ বিভ্রান্ত হয়, তবে তা বিশ্লেষণ করা গীবত নয়, বরং উম্মাহকে সতর্ক করা। পাবলিক স্টেটমেন্টের বিশ্লেষণ বা খণ্ডন করা কখনও গীবত হতে পারে না। এটি জ্ঞানতাত্ত্বিক আলোচনা বা একাডেমিক ক্রিটিসিজম। অভিযোগ ৩, আপনারা সাধারণ মানুষ, আপনারা বুঝবেন না, আলেমরা যা বলেন তাই মানতে হবে। জবাব, ইসলামে পোপতন্ত্র বা পুরোহিততন্ত্র নেই যে হুজুর যা বলবেন চোখ বন্ধ করে মানতে হবে। দলিল ১, আল্লাহ তালা বলেন, হে ঈমানদারগণ, যদি কোনো ফাসিক বা খবরদাতা তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তবে তোমরা তা যাচাই বা তাহকিক করে নাও। সূরা হুজুরাত আয়াত ৬। এখানে আল্লাহ যাচাই করতে বলেছেন। যাচাই করা মানেই হল অন্ধভাবে না মেনে বিচার বিশ্লেষণ করা। মাওলানা সাহেব যখন একতরফা কথা বলছেন, তখন তা যাচাই করা কোরআনের নির্দেশ। দলিল ২, আল্লাহ বলেন, তারা কি কোরআন নিয়ে গবেষণা বা তাদাব্বুর করে না, নাকি তাদের অন্তরে তালা লাগানো? সূরা মুহাম্মদ আয়াত ২৪। আল্লাহ আমাদের বিবেক বুদ্ধি দিয়েছেন ব্যবহার করার জন্য, কাউকে অন্ধভাবে অনুসরণ করার জন্য নয়। অভিযোগ ৪, ওলামায়ে কেরামের গোশত বিষাক্ত, অর্থাৎ তাদের সমালোচনা করলে ক্ষতি হবে। সঠিক জবাব, এই কথাটি সত্য, কিন্তু এর প্রয়োগ এখানে ভুল। আলেমদের ব্যক্তিগত কুৎসা রটনা করা বা মিথ্যা অপবাদ দেওয়া তাদের গোশত খাওয়ার সমান, কিন্তু ন্যায়ের পক্ষে কথা বলা এবং দলিল দিয়ে ভুল প্রমাণ করা কুৎসা রটনা নয়, বরং যারা সত্য গোপন করে বা একপাক্ষিক ফতোয়া দিয়ে উম্মার মধ্যে ফাটল ধরায়, তাদের ব্যাপারে সতর্ক করাই ইমানের দাবি। মাওলানা সাদ সাহেবের পক্ষেও হাজার হাজার হক্কানি আলেম আছেন। তাহলে মাওলানা মালেক সাহেব যখন তাদের সমালোচনা করছেন, তখন কি তাদের বিষাক্ত গোশত খাওয়া হচ্ছে না? ভাই, আমি তো মাওলানা আব্দুল মালেক সাহেবের ব্যক্তিগত জীবন বা চরিত্র নিয়ে কোনো কথা বলছি না, আমি তার বক্তব্য বা স্টেটমেন্ট নিয়ে কথা বলছি। ইসলামে ব্যক্তি পূজা হারাম, কিন্তু সত্য অনুসন্ধান ফরজ। যদি আমার বিশ্লেষণ ভুল হয়, তবে আপনারা দলিল দিয়ে প্রমাণ করুন মাওলানা সাহেবের কথাটি সঠিক, কিন্তু আমাকে বিদ্বেষী ট্যাগ দিয়ে সত্যকে ঘোলাটে করবেন না।
একটি বাস্তব অভিজ্ঞতা ও শিক্ষণীয় দৃষ্টান্ত। সমালোচনা মানেই যে বিদ্বেষ নয়, বরং দ্বীনের কল্যাণ, তার একটি বাস্তব উদাহরণ আমি নিজের অভিজ্ঞতা থেকে দিচ্ছি। এই তো প্রায় মাসখানেক আগে শহরের একটি কেন্দ্রীয় বড় মসজিদে জুমার নামাজ পড়তে গিয়েছিলাম। খতিব সাহেব বয়ানের এক পর্যায়ে নবী রাসূলদের আলোচনা করতে গিয়ে ভুলে বলে ফেললেন, প্রত্যেক নবী নতুন নতুন ধর্ম নিয়ে এসেছেন, নতুন শরীয়ত নিয়ে এসেছেন। কথাটি শুনে আমি আঁতকে উঠলাম। যদিও বুঝলাম এটা তার অনিচ্ছাকৃত ভুল, কিন্তু সাধারণ মানুষের জন্য এটি অত্যন্ত ভয়াবহ হতে পারে। তারা ভাবতে পারে যে ইসলাম ছাড়াও হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান ধর্মগুলো হয়তো নবীদের মাধ্যমেই এসেছে। নাউজুবিল্লাহ।
আমি বিষয়টি এড়িয়ে যেতে চাইলাম, কিন্তু পারলাম না। আমি নামাজের পর প্রায় এক ঘণ্টা মসজিদের বারান্দায় অপেক্ষা করলাম। মসজিদ কমিটি ও সাধারণ মুসল্লিরা চলে যাওয়ার পর যখন হুজুর বের হচ্ছিলেন, আমি তখন একান্ত নির্জনে ভয় আর বিনয়ের সাথে তাকে সালাম করে বললাম, হুজুর, বয়ানের এক পর্যায়ে আপনি বলেছেন নবীরা নতুন ধর্ম নিয়ে এসেছেন। আপনি নিশ্চয়ই বোঝাতে চেয়েছিলেন যে নবীরা নতুন শরীয়ত নিয়ে এসেছেন, কিন্তু মুখ ফসকে ধর্ম শব্দটি এসে গেছে। এতে সাধারণ মানুষ বিভ্রান্ত হতে পারে। আমার কথা শুনে তিনি থমকে গেলেন এবং নিজের ভুল বুঝতে পেরে বেশ ঘাবড়ে গেলেন। তিনি অকপটে বললেন, আমি তো এটা বলতে চাইনি, আসলেই ভুল হয়ে গেছে। আমি তাকে অনুরোধ করলাম পরের জুমায় বিষয়টি একটু পরিষ্কার করে দিতে। তিনি অত্যন্ত আন্তরিকতার সাথে তা মেনে নিলেন। শিক্ষা। প্রিয় দর্শক, লক্ষ্য করুন, যিনি প্রকৃত আলেম তিনি নিজের ভুল ধরিয়ে দিলে রেগে যান না বা বেয়াদব বলেন না, বরং খুশি মনে তা মেনে নেন। আমিও সেই আদব রক্ষা করেই মাওলানা আব্দুল মালেক সাহেবের বক্তব্যের পর্যালোচনা করেছি। তাই দয়া করে যৌক্তিক সমালোচনাকে আলেম বিদ্বেষ বলে গুলিয়ে ফেলবেন না।
সত্যের পক্ষপাতিত্ব করা কি দালালি? অনেকেই আমাকে সাদ সাহেবের দালাল বা সাদিয়ানি বা ইতাতি বলে ট্যাগ দিচ্ছেন। আমার প্রশ্ন হল, ন্যায় বিচার বা সত্যের পক্ষে কথা বললেই কি তাকে কোনো নির্দিষ্ট দলের বা ব্যক্তির অনুসারী হতে হয়? সত্য কি কোনো দলের পৈতৃক সম্পত্তি? সবচেয়ে দুঃখজনক বিষয় হল, আমার বক্তব্যের জেরে আপনারা তাবলীগ জামাতের মতো একটি পবিত্র মেহনতকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন। আপনারা বলছেন আলেমদের ভুল ধরা নাকি তাবলীগের শিক্ষা নয়। আপনাদের অবগতির জন্য বিনীতভাবে জানাচ্ছি, আমি তাবলীগের কেউ নই, আমি এই জামাতের সাথীও নই। দয়া করে আমার ব্যক্তিগত মতামতের জন্য এই মাসুম মেহনতকে দোষারোপ করবেন না। আমাকে যা বলার বলুন, কিন্তু দ্বীনের এই মেহনতকে কলঙ্কিত করবেন না। বরং সত্য তো এটাই যে মাওলানা সাদ সাহেবও যদি জানতে পারেন আমি তার পক্ষ নিয়ে আলেমদের সমালোচনার জবাব দিচ্ছি, তবে তিনি হয়তো খুশি হওয়ার বদলে আমার উপর নারাজই হবেন। এমনকি তিনি আমার জন্য বদদোয়াও করতে পারেন, কারণ তিনি নিজের আত্মপ্রক্ষা সমর্থনে বাতিলের জবাব দেওয়া বা তর্কে জড়ানোকে কঠোরভাবে নিষেধ করেন। কিন্তু ভাই, আমি তো মাওলানা সাদ সাহেবের
খুশির জন্য কথা বলছি না, আমি বলছি আল্লাহর জন্য, ইনসাফের জন্য। আজ যদি খোদ মাওলানা সাদ সাহেবও এসে আমাকে বলেন, ভাই তুমি এসব বন্ধ করো, চুপ থাকো, তবুও আমি থামতে পারব না। কেন জানেন? কারণ সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, এটা তো স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ। এটা মাওলানা সাদ সাহেবের কোনো ব্যক্তিগত নির্দেশ নয়। আর অন্যায় দেখে চুপ থাকা বা সত্য গোপন করা ইমানের পরিপন্থী। ব্যক্তির নির্দেশের চেয়ে সত্যের সাক্ষ্য দেওয়াল আমার কাছে অনেক বড়। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তাওবার ১১৯ নম্বর আয়াতে পরিষ্কার নির্দেশ দিয়েছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের বা সাদিকিনদের সঙ্গী হও। লক্ষ্য করবেন, আল্লাহ এখানে ঢালাওভাবে বলেননি যে তোমরা আলেমদের সঙ্গী হও, বরং বলেছেন সত্যবাদীদের সঙ্গী হতে। এখন প্রশ্ন হল, এই সত্যবাদী কারা? আল্লাহ নিজেই সূরা হুজুরাতের ১৫ নম্বর আয়াতে এর সংজ্ঞা দিয়েছেন। তিনি বলেছেন, মুমিন তো তারাই যারা নিজেদের জান ও মাল দিয়ে আল্লাহ রাস্তায় জিহাদ করে। মূলত তারাই হল সত্যবাদী, সাদিকুন। তবে হ্যাঁ, উলামায়ে কেরাম অবশ্যই সম্মানের পাত্র। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, যারা আমার উম্মতের আলেমদের সম্মান করে না, তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কিন্তু সেই সম্মান তো হাক্কানি রাব্বানি আলেমদের জন্য, দুনিয়া পূজারী উলামায়ে সুয়ের জন্য নয়। তাই স্পষ্ট ভাষায় বলছি, আমি কোনো ব্যক্তির অন্ধভক্ত নই, আমি কেবলই সত্যের অনুসারী। শেষ কথা, সমালোচনা হোক দলিলে, গালিগালাজে নয়। কিছু ভাই আছেন যারা আবেগের আতিশয্যে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলছেন। কাকে কি বলছেন, কেন বলছেন সেটা না ভেবেই কমেন্ট বক্সে ঝড় তুলছেন। ভাই, আপনাদের করজোড়ে অনুরোধ করছি, কিছু লেখার আগে অন্তত এক মুহূর্ত ভাবুন, আপনার এই লেখাটি কি আল্লাহর সন্তুষ্টির জন্য নাকি নিজের নফসের খেয়াল খুশি মেটানোর জন্য? মনে রাখবেন, উলামায়ে কেরাম আমাদের দ্বীনের রাহবার। তাদেরও ভুল হতে পারে, মতভেদ বা ইখতেলাফ থাকতেই পারে, কারণ নবীরা ছাড়া আর কেউই ভুলের ঊর্ধ্বে বা মাসুম নন। কিন্তু তার মানে এই নয় যে আপনি তাদের শানে বেয়াদবি করবেন। কমেন্ট বক্সে মাওলানা আব্দুল মালেক সাহেবের মতো একজন জ্যেষ্ঠ আলেমকে উদ্দেশ্য করে ফটকা আলেম, পথভ্রষ্ট কিংবা হিংসুক বলে যেসব মন্তব্য করছেন তা দেখে নিজেরই লজ্জা লাগছে। ছি ভাই, এসব কেমন ভাষা? মতের মিল না হলেই কি একজন আলেমকে এভাবে অপমান করতে হবে? ভুল ধরিয়ে দেওয়া এক জিনিস আর অসম্মান করা সম্পূর্ণ ভিন্ন জিনিস। মন্তব্য অবশ্যই করবেন, কিন্তু দয়া করে উলামায়ে কেরামের সম্মান ও দ্বীনি আদব বজায় রেখে করুন। গালি দিয়ে কোনোদিন হক প্রতিষ্ঠা করা যায় না। আল্লাহ আমাদের সবাইকে সত্য চেনার এবং মানার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।